আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি আজকে খুবই শর্ট টাইমে দশ থেকে বারোটি গাড়ির রিভিউ দিব। আপনারা অবশ্যই আমাদের সঙ্গেই থাকবেন, তাহলে আপনার পছন্দের একটি গাড়ি খুব ইজিলি নিতে পারবেন। আমি প্রথমে দেখাতে চাই প্রিমিও গাড়ির অপশন। আমরা দুই হাজার বারো সরি আটের মডেলের প্রিমিও, এখানে এখানে একটি আটের প্রিমিও রয়েছে। আমি এই প্রিমিওটা আগে দেখাবো, আমি ব্যাক সাইডের ভিউটা দেখাই। খুবই কোয়ালিটিফুল, বারো মডেল আর তেত্রিশ সরি বারোতে রেজিস্ট্রেশন, আটের মডেল, বারোতে রেজিস্ট্রেশন, তেত্রিশ সিরিয়াল। এবং এই গাড়িটির ভিতরে আমরা পুশ স্টার্টের অপশন পেয়ে যাব। আমি একটু দেখাই আপনাদের। দেখেন যথেষ্ট ফ্রেশ এবং wooden panel, leather seat cover option রয়েছে। ফ্রন্টের ভিউটা একটু দেখাবো আপনাদের। দেখছিলেন গাড়িটির ফ্রন্টের ভিউ। এই গাড়িটির সামনের গ্লাসটি এখন অরিজিনাল, সিক্সটি লিটার একটি সিএনজি সিলিন্ডার অপশন রয়েছে। ব্ল্যাক কালার এই চমৎকার আটের মডেলের প্রিমিও গাড়িটির দাম চাচ্ছি উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এরপরে এখানে একটি সুজুকি আল্টো গাড়ি দেখাই। এটি হচ্ছে জাপানিজ গাড়ি, দুই হাজার বারো মডেলের গাড়ি, আঠারো সালের রেজিস্ট্রেশন, একদম অরিজিনাল গেট আপে রয়েছে। দাম হবে মাত্র সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস। গাড়িটির ভিতরটা দেখেন, বিস্কিট কালার ইন্টেরিয়ার এবং যথেষ্ট ফ্রেশ, সিটগুলো অনেক লাক্সারিয়াস। ব্যাক সাইডের ভিউটা দেখায়। সুজুকি আলতো দুই হাজার বারো মডেল, আঠারো রেজিস্ট্রেশন, মানে একদম অল্প কিছুদিন ইউজ হয়েছে, তেলে চালিত গাড়ি। এটি হচ্ছে ছয়শো সিসির হওয়াতে আপনি মাইলেজ পাবেন পনেরো থেকে বিশ কিলোমিটার বা আরও হাইওয়েতে আরও বেশি। আর এই বারো মডেলের গাড়িটির দাম চাচ্ছি সাত লক্ষ পঞ্চাশ। আরও একটি প্রিমিও দেখায় আপনাদের। এখানে যে প্রিমিওটি রয়েছে, এই প্রিমিওটি হচ্ছে দুই হাজার আটের মডেল, তেত্রিশ সিরিয়ালের গাড়ি। কিন্তু এই গাড়িটির ভিতরে হচ্ছে বিস্কিট কালার ইন্টেরিয়ার, একটু ডিফারেন্ট ফিটিংস, একদম নতুনের মতো চকচকে ফ্রেশ ইন্টেরিয়ার, উডেনের অপশনও রয়েছে। ব্যাক সাইডের ভিউটা দেখাই। এই গাড়িটির সঙ্গেও একটি সিক্সটি লিটার সিএনজির অপশন রয়েছে। গাড়িটির ব্যাক সাইডের ভিউটা দেখাই, দেখতে পাচ্ছেন গাড়িটির ব্যাক সাইডের ভিউ খুবই কোয়ালিটিফুল। আটের মডেলের এই চমৎকার তেত্রিশ সিরিয়ালের গাড়িটি দাম চাচ্ছিলাম একুশ লক্ষ টাকা, সরি একুশ লক্ষ বিশ লক্ষ সত্তর হাজার টাকা, সরি বিশ লক্ষ সত্তর হাজার টাকা। তবে এই প্রাইসটা অবশ্যই আলোচনা করা যাবে। এখানে যে গাড়িটি দেখতে পাচ্ছেন নিশান এক্সট্রেলের মধ্যে এই গাড়িটি হচ্ছে সবচেয়ে হাই গ্রেডের। উপরে spoiler, roof bar, fog lighting system, পিছনে বক্স সিস্টেম, ডয়ার, এবং গাড়িটিতে রয়েছে বিশাল আকৃতির সানরুফ। একটু দেখাই আপনাদের, দেখেন অনেক বড় সানরুফ এবং ডুয়েল এসির অপশন রয়েছে গাড়িটিতে, লেদার সিট কভার। এই গাড়িটির সঙ্গে two wheel drive, four wheel ড্রাইভের অপশনও রয়েছে এবং অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেম, পুশ স্টার্টের অপশন এবং উপরে ফগ লাইটিং সিস্টেম দেখেন, দেখতে পাচ্ছেন ফগ লাইটিং সিস্টেম। সামনে রয়েছে প্রজেকশন হেডলাইট এবং এই গাড়িটির শেপ দুই হাজার তেরো পর্যন্ত একই শেপ। এটা দুই হাজার নয়ের মডেলের গাড়ি। আর এই চমৎকার নয়ের মডেল আর পনেরোতে রেজিস্ট্রেশন করা এই চমৎকার পাল কালারের সানরুফ সহ এক্সট্রেইল গাড়িটির দাম চাচ্ছিলাম উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তবে এই প্রাইসটি অবশ্যই আলোচনা করা যাবে। এখানে যে গাড়িটি রয়েছে সতেরো মডেলের একটি প্রিমিও এলিয়ন, সতেরো মডেলের নিউ শেপের এলিয়ন, খুবই কোয়ালিটিফুল এলিয়ন জি প্লাস প্যাকেজের গাড়ি, যেটা সবচাইতে হাই গ্রেডের। পাওয়ার সিটের অপশন রয়েছে এই গাড়িতে, শুধু পাওয়ার সিটের অপশনটি নাই, এছাড়া সব ধরনের ফিটিংসে আমরা গাড়িটির সঙ্গে পেয়ে যাচ্ছি, যেমন ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ার, আইডল স্টপের অপশন রয়েছে এবং প্রজেকশন হেডলাইট। দেখেন ভিতরের ভিউ, ব্যাক সাইডের ভিউটা দেখাই। ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ারের একটি এলিয়ন জি প্যাকেজের গাড়ি, সরি জি প্লাস হবে না, জি প্লাস হলে শুধু একটা পাওয়ার সিট অ্যাড করলেই জি প্লাস হয়ে যেত, যেহেতু জি পাওয়ার সিট নাই, এটা হচ্ছে জি গ্রেডের গাড়ি। দুই হাজার সতেরো মডেল, একুশে রেজিস্ট্রেশন, সাতচল্লিশ সিরিয়ালের গাড়ি, একত্রিশ লক্ষ নব্বই হাজার টাকা দাম চাচ্ছি, তবে এই প্রাইসটি অবশ্যই আলোচনা করা যাবে। এরপর একটি নিশান সানি গাড়ি, ব্লুবার্ড গাড়ি দেখাই, যেটা নিশান সানি শেপের গাড়ি। ফ্রন্টের ভিউটা দেখেন, লাইটগুলো ফ্রেশ, গ্রিলটাও যথেষ্ট চমৎকার। আমি একটু গাড়িটির ভিতরের ভিউটা দেখাই। গাড়িটিতে রয়েছে উডেন প্যানেল, প্রত্যেকটা ডোরের সঙ্গে উডেন রয়েছে এবং ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ার। এই গাড়িটির পিছনের সিটে হ্যান্ড রেস্ট রয়েছে এবং অরিজিনাল তেলের গাড়ি, পনেরোশো সিসির গাড়ি, মডেল ইয়ার তিন, রেজিস্ট্রেশন দুই হাজার নয়। চমৎকার নিশান সানি গাড়িটি Bluebird shape, Bluebird Nissan Bluebird Sunny শেপের একটি গাড়ি, তিন মডেল নয় রেজিস্ট্রেশন, রেড ওয়াইন তেলের গাড়ি, পনেরোশো সিসি। এই গাড়িটির দাম চাচ্ছিলাম আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা। হুন্ডা সিআরভি একটি খুবই জনপ্রিয় গাড়ি, দেখতে পাচ্ছেন ব্যাক সাইড থেকে ফুল ক্রসিং ভিউ, উপরে স্পয়লার রয়েছে, পনেরোশো সিসির একটি, সরি দুই হাজার সিসির গাড়ি। এই গাড়িটি একদম নতুনের মতো চকচকে ফ্রেশ একটি গাড়ি। পিছনের সিটে হ্যান্ডরেস্ট রয়েছে। আমি একটু গাড়িটির ফ্রন্টের ভিউটাও দেখাবো, কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই। আপনি ছোটোখাটো দু একটা স্ক্র্যাচ হয়তো চোখে পড়বে, খুবই মানে মাইনর স্ক্র্যাচ। এবং প্রজেকশন হেডলাইট, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। মানে একটা নতুন গাড়ি ফিল নিতে চাইলে অবশ্যই এই গাড়িটি দেখতে আসবেন। বারো মডেলের ষোলোতে রেজিস্ট্রেশন করা এই হুন্ডা সিআরভি গাড়িটির দাম চাচ্ছিলাম পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঁচিশ লক্ষ পঞ্চাশ। তবে প্রাইসটা অবশ্যই আস্কিং প্রাইস, আলোচনা করা যাবে। এখানে একটি টয়োটা এলএক্স গাড়ি রয়েছে, দুই হাজার ছয় মডেল, বারোতে রেজিস্ট্রেশন করা, পনেরোশো সিসির তেলে চালিত গাড়ি, তেত্রিশ সিরিয়ালের। আর এই গাড়িটি টয়োটা এলএক্স, দাম চাচ্ছিলাম বারো লক্ষ তিরিশ হাজার টাকা। এখানে একটি এক্সিও গাড়ি রয়েছে, খুবই কোয়ালিটিফুল, সামনে প্রজেকশন হেডলাইট রয়েছে। এটা হচ্ছে এগারো মডেল আর রেজিস্ট্রেশন করা হয়েছে দুই হাজার সতেরো সালে, পনেরোশো সিসির গাড়ি এবং এই গাড়িটির সঙ্গে সিক্সটি লিটার সিএনজি রয়েছে, ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ার এবং এসি প্যানেল টাচ, সামনে প্রজেকশন হেডলাইট। চমৎকার এগারো মডেল গাড়িটি আমরা দাম চাচ্ছিলাম পনেরো লক্ষ নব্বই হাজার টাকা। এরপরে একটি সেভেন সিটের প্রাইভেট কার দেখাই। সেভেন সিটের প্রাইভেট কারটি হচ্ছে একটি টয়োটা উইশ। যারা সাত সিটের গাড়ি খুঁজছিলেন বেস্ট আইটেম হবে তাদের জন্য। প্রজেকশন হেড সরি প্রত্যেকটা টায়ার এবং রিম রিসেন্টলি একদম নতুন লাগানো হচ্ছে, রিম সহ। চতুর্দিক দিয়ে বডি কিটের অপশন রয়েছে, এসি টাচ, সাত সিটের গাড়ি এবং অরিজিনাল তেলের গাড়ি, চার মডেল নয় রেজিস্ট্রেশন করা টয়োটা উইশ। এই চমৎকার গাড়িটি আমরা দাম চাচ্ছিলাম মাত্র তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এখানে একটি নিসান ব্লুবার্ড সিলফি রয়েছে। ব্লুবার্ড সিলফি হচ্ছে আটের মডেল, প্রজেকশন হেডলাইট এবং ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ার, খুবই কোয়ালিটিফুল, একদম মানে নতুনের মতো কন্ডিশন। আটের মডেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি। আর এই নিসান ব্লুবার্ড সিলফি গাড়িটি আমরা দাম চাচ্ছিলাম তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এখানে আরও একটি নিসান ব্লুবার্ড সিলফি রয়েছে। এই নিসান ব্লুবার্ড সিলফিটি হচ্ছে দুই হাজার ছয়ের মডেল আর রেজিস্ট্রেশন দুই হাজার আট সালে, পনেরোশো সিসির গাড়ি এবং তেলে চালিত, ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ার, যথেষ্ট ফ্রেশ। এই চমৎকার ব্লুবার্ড সিলফি ছয়ের মডেল গাড়িটি বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম চাচ্ছি। তবে এই প্রাইসটা অবশ্যই আলোচনা করা যাবে, আর আলোচনা করে যতটুকু সম্ভব আমরা কমে দেওয়ার চেষ্টা করব। আর যারা আমাদের পেজটিকে এখনও ফলো করেনি, প্লিজ একটি ফলো দিয়ে রাখবেন। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমাদের ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।